অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। বাংলা ক্লাসে সবাইকে স্বাগত। আজ আমরা বাংলা ক্লাসে আলোচনা করব তোমাদের ষষ্ঠ অধ্যায়, সাহিত্য পড়ি সাহিত্য লিখি। এর প্রথম পরিচ্ছেদে প্রথম যে কবিতাটি আছে আমরা সেই কবিতাটির আলোচনা করব আজকের ভিডিওটিতে, এবং এই কবিতাটির মূল ভাবও আমরা এখানে জানার চেষ্টা করব। তো পন্ডশ্রম কবিতাটি লিখেছেন শামসুর রাহমান। শামসুর রাহমানকে নাগরিক কবি বলা হয়। শামসুর রাহমানের কবিতাগুলো নগর জীবনের যে বিপর্যস্ত অবস্থা বা নগর জীবনের ভালো লাগা মন্দ লাগা বিভিন্ন বিষয় অবলম্বন করে লিখিত। শামসুর রাহমান তার জীবনের প্রথম দিকে ছিলেন রোমান্টিক ভাবধারার কবি। তিনি সেই সমস্ত কবিতায় রূপকল্প নির্মাণ, শব্দচয়ন বা তার আত্মার নির্জনতম যে বিষয়গুলো সেগুলো তিনি স্বপ্নময়ভাবে তার কবিতায় ফুটিয়ে তুলেছেন। তার প্রথম কাব্যগ্রন্থ হচ্ছে প্রথম গান দ্বিতীয় মৃত্যুর আগে। তো তার এই যে রোমান্টিক ভাবধারা তিনি কিন্তু তার পরবর্তীতে ধরে রাখতে পারেননি, কারণ কি সেই সময় সমাজ পরিস্থিতি দ্রুত পাল্টাতে থাকে। সমকালীন রাজনৈতিক প্রগতিশীল চেতনা, বাঙালি মধ্যবিত্তের ভেতর বাহির দৈনন্দিনতা এবং তার কবিতায় এসব ফুটে উঠতে থাকে এবং বাঙালি জাতীয়বাদের যে অঙ্গীকার, নাগরিক অনুষঙ্গ, এই সমস্ত বিষয় তার কাব্যগ্রন্থ পাল্টে দেয় এবং তার এই সমস্ত বিষয় তার ফুটে ওঠে 1963 সালে লেখা রৌদ্র করটিতে নামক যে কাব্যগ্রন্থ, এখান থেকে শুরু হয়। এরপর তিনি জীবনের বিভিন্ন অভিরুচি সমূহ, সেই সময়ের যে বিষয়গুলো, সমসাময়িক যে অসামঞ্জস্যতা, তার মনের ক্ষোভ তার কাব্যগ্রন্থগুলোতে ফুটিয়ে তুলতে থাকে। তো আজ আমরা শামসুর রাহমান এতটুকু জানলাম, এতটুকু জানলে এনাফ। এটা অবশ্য তোমাদের আরো ভালো লাগবে যদি তোমরা শামসুর রাহমানের জীবনী গ্রন্থ কোনো একটি পড়ো, কারণ আমি এখানে অথবা আমি শামসুর রাহমানের একটি আলোচনা তোমাদের জন্য করব, যেটাতে তোমরা শামসুর রাহমান সম্পর্কে বিস্তারিত জানতে পারবে। সে ভিডিওটি দেখে নেবে, যার লিঙ্কটি আমি এই ভিডিওতে দিয়ে রাখবো। এখন আমরা মূল কাব্যগ্রন্থ, মূল কবিতা পণ্ডশ্রমে চলে যাই। তো পণ্ডশ্রম মানে কি? আমাদের এখানে বলছে যে পণ্ডশ্রম, শামসুর রাহমানের লেখা। তো পণ্ডশ্রমটা আসলে কি? পণ্ড মানে কি? ভেস্তে যাওয়া বা নাস্তানাবুদ হওয়া বা নষ্ট হয়ে যাওয়া। পণ্ডের মূলত হচ্ছে নষ্ট হয়ে যাওয়া, আর শ্রম মানে যে শ্রম। কিন্তু এই নষ্টটা কি? এমন শ্রম, পণ্ডশ্রম এমন শ্রম যে শ্রমের কোনো দাম নাই, যেটা করে আমার কোনো উপকারই হয়নি, এমন শ্রমকে এখানে কবি পণ্ডশ্রম বলেছেন। বা আমরা সাধারণত এখানে পণ্ডশ্রম এই সমস্ত শ্রমকে বলি যে আমি সারাদিন ধরে একটা কাজ করলাম, তার কিন্তু কোনো আমি ফিডব্যাক পেলাম না, উপকার পেলাম না।
তো সারাদিন ধরে আমি পড়লাম, কিন্তু আমি যদি কিছু সেখান থেকে না ধারণ করি তাহলে কিন্তু আমার সেটা পণ্ড পড়া হয়ে যাবে, পণ্ডশ্রমের মধ্যে চলে যাবে। তো শামসুর রাহমান এই কবিতায় সেই সম্পর্কে বলেছেন যে এই নিয়েছে ওই নিল যা, কান নিয়েছে চিলে, চিলের পিছে ঘুরছি মোরে আমরা সবাই মিলে। কবি কি বলছে, একজন বলছে যে এই নিয়ে গেছে বা ওই নিয়ে গেল, চিলে কান নিয়ে গেছে তোমার। এখানে এই কানটা হচ্ছে এমন একটা জিনিস, কানের কথা কবি বলেছেন কারণ কানটা আমাদের সবসময় সাথেই থাকে। তো এই জিনিসটা একজন নিয়ে গেছে, এটা আমরা শুনলাম কানের মধ্যে যে আমরা কান চিলে নিয়ে গেছে। এইটা শুনে আমরা কি করছি, আমাদের কানটা যে আছে কি না আমরা একটা হাত দিয়েও দেখছি না, আমরা চিলের পিছে সবাই ছুটতেছি যে ওই চিল কান নিয়ে গেছে। একজন আমাদের কাছে একটা বলে দিল যে হ্যাঁ এটা ও করছে, আমরা তার পিছনে কিন্তু ছুটে বেড়ালাম। এখন এই বর্তমান সমাজে, বর্তমান সমসাময়িক সময়ে কিন্তু এটা প্রচুর হচ্ছে। যেরকম এই যে বর্তমানে আজকে তো 21 সেপ্টেম্বর, আজকেও যে আমাদের পার্বত্য জেলা সমূহে কিন্তু আমাদের যে উপদেষ্টারা গিয়েছেন সেখানে তাদের একটা বৈঠক হচ্ছে। তো এটার কারণ কি, এখানে ভুল সংবাদ, একজন একটা ভুল সংবাদ দিয়েছে, সেই সংবাদের ভিত্তিতে সংঘর্ষ ছড়িয়ে পড়ছে। এর মধ্যে আমরা অনেক সময় শুনি এরকমই। কদিন আগে যে এই যে 2 দিন আগে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্রকে চোর সন্দেহে, মোবাইল চোর সন্দেহে তোফাজ্জল হোসেন, তাকে এ করা হলো। এটাও কিন্তু আমরা জানি না আসলে, আমরা বিনা প্রমাণে, আমরা কোনো কিছু নিশ্চিত না হয়ে একজন একটা ধারণা দিয়েছে তার পেছনে আমরা ছুটতে থাকি। তো এটা কিন্তু আমাদের করা যাবে না। তো যাই হোক, মানুষের এখানে উড়ো কথা, অর্থাৎ মানুষের শোনা কথায় কান দিলে হবে না, মনোযোগ দিলে হবে না, বিশ্বাস করলে হবে না, তাহলে আমাদের সেই চিলের পিছে ঘুরে বেড়ানো লাগবে। তো এরপরে আমাদের কি হচ্ছে দেখি, কবি বলছে যে কি, দিন দুপুরে জ্যান্ত আহা কান গেল, কানটা গেল উড়ে, কানটা পেলে চার দেয়ালে মারবো মাথা খুঁড়ে, সরি মরবো মাথা খুঁড়ে। কি, দিন দুপুরে জ্যান্ত, আরে আমার কান নিয়ে গেছে মানুষের চোখের সামনে, কানটা যদি আমি না পাই তাহলে আমি সব শেষ হয়ে যাব, আমি এই দেয়ালে মাথা খুঁড়ে মরবো। অর্থাৎ কি বলছে যে কানটা যদি আমি না পাই আমার বিশাল সর্বনাশ হয়ে যাবে, আমার ক্ষতি হয়ে যাবে। এই জন্য এটা বলছে যে কানটা না পেলে চার দেয়ালে মরবো মাথা খুঁড়ে। এরপর কবি কি বলছে যে কান গেলে আর মুখের পাড়ায় থাকলো কি হে বলো, কানের শোকে আজকে সবাই মিটিং করে চলো। এখন কি বলছে যে কান যদি আমাদের চলে যায় তাহলে এই মুখের পাড়াতে, এই মূর্খের পাড়াতে বা এই সময়ের পাড়া, পাড়া বলতে বলা হয় মহল্লাতে বা এলাকাতে আমাদের কি থাকবে আর? আমাদের যদি কানটাই না থাকে তাহলে আর কি থাকবে? এই জন্য চলো আমরা কানের শোকে আজকে আমরা সবাই মিটিং করি। অর্থাৎ কি, এই যে কানটা নিয়ে গেছে, এটা নিয়ে গেছে, এই সত্যতা যাচাই না করে সবাই মিলে সংঘবদ্ধ হচ্ছে। এরপরে কি, যাচ্ছে গেল, যাচ্ছে গেল, সবাই সবই গেল, জাত মেরেছে চিলে, পাজি চিলের ভূত চড়াবো লাথি জুতো কিলে, সুধী সমাজ শুনুন বলি এই রেখেছি বাজি, যেজন সাধের কান নিয়েছে জান নেব তার আজি। কি বলছে যে যাচ্ছে গেল সবই গেল, এই যে সবই চলে যাচ্ছে, আমাদের চিলে কান নিয়ে গেছে, এই যে মানে একটা অপদস্থ করে গেছে, আমাদেরকে অপমান করে গেছে যে চিলের মতন একটা জন্তু এসে আমাদের কান নিয়ে গেছে, আজকে চিলকে লাথি জুতো কিল মেরে আজকে তার কি ভূত আমরা ছাড়িয়ে দেবো দেখি। তো এরপর কি বলছে, এরপর ভাষণ দিচ্ছে, সুধী সমাজ শুনুন বলি এই রেখেছি বাজি, যেজন সাধের কান নিয়েছে জান নেব তার আজই। আমরা কি করছি যে আমরা বিচার না করে আমরা নিজেরাই একটা মন্তব্য দিয়ে দিলাম, নিজেদের হাতে আইন নিয়ে নিলাম যে যেজন আমাদের কান নিয়ে চলে গেছে তার আজকে জান আমরা নিয়ে নেব। এরকম কিন্তু আমরা এখন রেগুলার প্রতিদিন দেখতেছি, আমরা বিচার না করে নিজেরা যাচাই না করে অ্যাভেলেবল কিন্তু আমাদের সমাজে এটা হচ্ছে। এরপর কি বলছে যে মিটিং হলো ফিটিং হলো কান মেলে না তবু, ডানে বায়ে ছুটে বেড়ায় মেলান যদি প্রভু। কি বলছে যে আমাদের মিটিং হয়ে গেল, কত কিছু হয়ে গেল, এখানে কত উত্তেজনা হয়ে গেল, কিন্তু আমরা তারপরেও কান পেলাম না। আমরা ডানে বা এখানে ওখানে ছুটে বেড়াই, তারপরেও যদি আমাদের প্রভু আমাদের কানটা ফেরত দেয়। ছুটতে দেখে ছোট্ট ছেলে বলল কেন মিছে, কানের খোঁজে মরছ ঘুরে সোনার চিলের পিছে। এখন সবাই ছোটাছুটি করতেছে, মানে সবাই খুব উত্তেজিত হয়ে গেছে, সবাই এটা ওটা করতেছে, আজকে চিলের এটা করব ওটা করব। কিন্তু এইটা দেখে একটা ছোট্ট ছেলে কি বলছে যে তোমরা সবাই মিশামিশি এই চিলের পিছনে ঘুরছো কেন? সোনার চিল বলছে, কারণ কি চিল তো উপরে ওড়ে, চিলকে ধরা তো অসম্ভব। তো সোনা যেরকম একটা অনেক দুর্লভ বস্তু, চিলকে ধরাও একটা দুর্লভ কাজ, দুঃসাধ্য কাজ। তাই বলছে তোমরা এই দুঃসাধ্য কাজ করে, অর্থাৎ এই যে দুঃসাধ্য কাজ বুঝিয়েছে, কারণ কি তোমরা যা করছো এগুলো যৌক্তিক না, তো এই কারণে তোমরা। তো তারপরে আমরা দেখি নেইকো খালে নেইকো বিলে নেইকো মাঠে গাছে। এইটা ছোট ছেলেটা কিন্তু এখন বলতেছে যে কি, নেইকো খালে নেইকো বিলে নেইকো মাঠে গাছে, কান যেখানে ছিল আগে সেখানটাতেই আছে। তো কি বলছে এই ছেলেটা, বলছে এই খালে বিলে তোমরা যেখানে যা ছুটছো, অর্থাৎ তোমরা যে বেহুদা কাজ করছো এগুলো সব মিথ্যা, তোমাদের কান যেখানেই ছিল সেখানেই কানটা আছে, তোমরা ওইখানে ছুটে তোমরা পাবে না। তারপরে কি বলছে, ঠিক বলেছে চিল তবে কি নয়কো কানের জম, বৃথায় মাথার ঘাম ফেলেছি পণ্ড হলো শ্রম। কি বলছে এখন ওই লোকেরা কি বলছে, ঠিক বলেছো তো তুমি, যে চিল কি তবে কানের জম না, অর্থাৎ চিল তাহলে কানটা নিয়ে যায়নি, বৃথায় আমরা মাথার ঘাম ফেলেছি এবং এই কারণে আমাদের শ্রমটা পণ্ড হয়ে গেল, আমাদের নষ্ট হয়ে গেল, শ্রমটা আমাদের কোনো কাজে আসলো না এতক্ষণ যা করছে। আমরা প্রায় দেখি কিন্তু যে একজন যা একটা অপরাধ করছে, অপরাধ করে শেষে বলে দিচ্ছে আবেগের বশে করে ফেলেছে, এরকম অনেক জায়গায় হচ্ছে। তো এবং পরে কিন্তু সে অনুশোচনা করছে, কিন্তু এটা যদি সে আগে ভেবে চিনতে বা একটা যথাযথ সিদ্ধান্তের মাধ্যমে একটু যাচাই করে সিদ্ধান্তটা নিত, যদি পথ বাড়াতো, তাহলে কিন্তু এই এত অসুবিধা হতো না, তারও সময় নষ্ট হতো না। তো এই ছিল আমাদের আজকের কবিতা। তো আর কবিতা শেষে আমি তোমাদের সংক্ষেপে কবিতার মূল ভাবটি জানানোর চেষ্টা করছি। পন্ডশ্রম কবিতাটি শামসুর রাহমানের একটি ব্যঙ্গাত্মক ধর্মী কবিতা। এ কবিতায় তিনি ব্যঙ্গাত্মকভাবে সমাজের একটি গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরেছেন। কবিতাটির মূল উদ্দেশ্য হলো মানুষকে সচেতন করা, যে কোনো বিষয় ঠিকমতো যাচাই বাছাই না করে সিদ্ধান্ত নেওয়া উচিত নয়। চোখ দিয়ে দেখে, কান দিয়ে শুনে এবং বুদ্ধি দিয়ে বিবেচনা করে তবেই কোনো কাজে হাত দেওয়া উচিত। তথ্য যাচাই বাছাই না করে সিদ্ধান্ত নিলে কাজের আশানুরূপ ফল পাওয়া যায় না। এই কবিতাটি আমাদেরকে কোনো কিছু ঠিকমতো যাচাই না করে সিদ্ধান্ত নেওয়ার বিরুদ্ধে সতর্ক করে। তথ্য যাচাই বাছাই না করে সিদ্ধান্ত নিলে কাজের আশানুরূপ ফলাফল পাওয়া যায় না। অধিকাংশ ক্ষেত্রেই তা ভুল সিদ্ধান্ত হিসেবে গ্রহণ করা হয়, যার ফলে শারীরিক ও মানসিক এবং সম্পদের ভুল ব্যবহার হয়। ফলে পরিশেষে সকল কষ্ট বৃথা যায় এবং যাহা মোটেও কাম্য নয়। তো ভিডিওটি কেমন লাগলো জানাবে এবং তোমার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই জানাতে ভুলবে না। আর এই অধ্যায়ে সকল প্রশ্নের উত্তর দেওয়া আছে, তোমরা সেখানে দেখে নেবে। আর অবশ্যই যারা চ্যানেলটিতে নতুন আছো সাবস্ক্রাইব করে সাথে থাকবে। সবার মঙ্গল কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।